মৃত্যুদে আপনার আমার কত নিকটে এই কথাটা স্মরণ করার জন্য বেশি কিছু ভাবা লাগে না আল্লাহ তালা কি বলেছেন আল্লাহ তালা কোরআন মাজিদী বলেছেন ওয়াজাদ সাকরাত আল মা উতিবেল হক লা হে মানুষ তুমি যেখানে যেইভাবে যেই অবস্থা থাকো না কেন মৃত্যু তোমার সামনে উপনীত হবে মৃত্যুর সাদা সাধারণ তুমি গ্রহণ করবা কুল্লুল হফসিল জা প্রত্যেক প্রাণ যার ভিতরে আল্লাহ প্রাণ দিয়েছেন তার মৃত্যু আসবেই আসবে আসবে সুনিশ্চিত আসবে প্রত্যেক প্রাণের মৃত্যু আসবে আপনি আমি যে আমরা মৃত্যুকে ভুলে আছি মৃত্যুকে স্মরণ করার জন্য কয়েকটি আপনার উপায় বলি মৌদে যে কোনো সময় আপনার আমার সামনে আসতে পারে এটার একটি উদাহরণ মৃত্যুকে স্মরণ করার জন্য একটি বড় উদাহরণ হচ্ছে আপনি বিভিন্ন হসপিটালগুলো মাঝে মধ্যে ভিজিট করিয়ে আর তার মধ্যে সবচেয়ে আপনার মানে এফেক্টেবল যে উপায় সেটি হচ্ছে মাঝে মধ্যে আপনি কবর জিয়ারত করতে যাবেন কি করতে যাবেন কবর জিয়ারত করতে যখন যাবেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে কবর তোমরা কবর জিয়ারত করো ইন্নাহা তো যাক কিরকম আখরা এই কবর জিয়ারত করলে দুটি ফায়দা কয়টি ফায়দা দুটি ফায়দা একটি ফায়দা হচ্ছে কবর আপনি কবর জিয়ারত করতে গেলেন কবর জন্য দোয়া করলেন আরেকটি ফায়দা হচ্ছে আপনার তো যাক আখেরা আপনাকে পরকাল স্মরণ করে দিল যে আমিও এই যে আজকে এত বড় রাষ্ট্রপতি আমি আজকে এত বড় পুঁজিপতি বা আজকে আমি এত বড় নেতা এত বড় আমি উমক তমক ধনাঢ্য ব্যক্তি আমি ওই নিঃস্ব একবারে দুটি তিনটি তিনটি কাপড়ে এই কাফনের কাপড়ে আমাকে কবরে শোয়ানো হবে কি হবে নিঃস্ব হয়ে কোনো কিছু নেই টাকা পয়সা দন দলক কাফনের কোনো পকেট নাই কিছু যাবে না দুনিয়ার জীবন ওমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা অল গরুর প্রতীক জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই না। মৌতকে এত ভাবিয়েন না যে সত্তর আশি বছরে আমার মৌত আসবে এখন যুবকদের মধ্যে দেখা যাচ্ছে তরুণদের মধ্যে মৃত্যুর হার বেড়ে যাচ্ছে কেন এই যে বিভিন্ন পাপাচারের কারণে একটাই ধনু জীবনের মধ্যে পাপাচার চতুর দিক থেকে আমাদেরকে ঘিরে নিয়েছে পাপাচারে যখন মানুষ লিপ্ত হয়ে যায় তার আত্মাটা মরে যায় আত্মাটা কি করে মরে যায় এই আত্মার মধ্যে নূর না থেকে সেখানে শয়তানে বাসা বাঁধে যখন পাপে মানুষের জীবনটা অন্তরকে দেখেন এত পুত পবিত্র একটা সুন্দর জীবনকে আপনি যখন পাপ দিয়ে পরিপূর্ণ করে অন্তরটাকে কালো করে দিয়েছেন অন্তরটাকে মেরে ফেলেছেন তখন কি করবে অন্তর সে হতাশ তো যেই অন্তরে নূর নেই যেই অন্তরে আল্লাহর ভালোবাসা নেই যেই অন্তরে রসুল সাদামের আদর্শ নেই কোন আনসুন্নাদের আপনার অনুসরণ নেই মানে আল কোরআন সুন্নার জ্ঞান নেই সেই অন্তরে তো শয়তানের বসবাস অতএব মৌতকে স্মরণ করার জন্য বড় একটি বিষয় হচ্ছে আপনি মাঝে মাঝে কবর জিয়ালত করবেন কবর জিয়ালত করলে আপনার পরকাল স্মরণ হবে